আরে
আরে কো আন যদি কস ভিডিও নাই তোর বেটা ইনফরমেশন উল্টা পাল্টা,
না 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 না
এটা দেখছি তো।
না ভিডিওটা মামা মামার মধ্যে বলছিলাম, মামার মামার মোবাইলে
তাই হ্যাঁ মোবাইলে এসব ভিডিও হ্যাঁ রাখবো।
এই যে আছে নিয়ে আছে খান দিছে, তাই বলি এটার মধ্যে ভিডিওটা হেন্দা আছে,
আমরা খালি ঘুরছি আর কইছি শুভ থাকলে ভিডিও করতে রে সব দেখা দেওয়ার পারতাম, খালি কইছি সব দেয়া দেখা
এটা তো নাই মনে একটা। আচ্ছা মামা
থাক দূর ভাই, তোর তোর
আর তো সব ভিডিও দেখ ফেলেছি আমি টিভিতে,
আসলে কি কি দেখছেন উনি?
সব দেখছি, কলেজের বারো দ্বীপ সব, আর কইতে পারতাম না।
হ্যাঁ বারো দিনটা দেখছেন, পুরাটা দেখছেন?
হ্যাঁ, দোকানে দোকানে বসে সরন আমি করি গা রান্দার রেনে যে।
কি করেন? ডিম ভাজা দেন। আপনি ডিম ভাজা অনেকদিন ধরে খাইতে পারতেছি না তো।
হ্যাঁ।
একটু আগে একটা সুন্দর ক্লিপ নিয়েছি, এই দালালে কুমিল্লার মালে ওটা
এই যে বাবা
এ পাঁচশো আমি বেচলাম দেখছিলাম, সেগুলো
কাটটা দিছে।
কারা
তো ক্লিপটার মধ্যে কি আছিল এত মনে নাই, কিন্তু মনে আছে ওরে খা।
বড় মামা কইছিল, বড় মামা কইছিল, বড় মামার মনে আছে।
হ্যাঁ কি জানি কইছিল, মানে কিছু একটা যে ওর ঠোঁটটি হইতেছে আর কি, আমি বড় কইছিলাম
কইছিল আমি
ভালাই
পরে, মানে আমি এটা কইছিলাম যে মুখ আগ করলে কুমিরের মতো লাগে।
কইছিল
হ্যাঁ, আর আগটা অত বড়। পরে কইছিল ওই যে জন্মদিনে, বদির জন্মদিনে মনে হয় দেখছিলেন। আচ্ছা, আর কইছিল দুইজনের ঠোঁট আর একজনের দিছে তো ভগবানে, এই লেগে ঠোঁটটি বড়। পরে যে আমি এমনি দেখাইছিলাম, ঠিক আছে। আর কি করছিলাম রে এডি?
এদিকে।
আচ্ছা, তো এই ব্লগটা এই পর্যন্ত থাকুক, নাহলে আবার বেশি বড় হয়ে যাবো গা।
বেশি বড় যাবো লাস্টে
এই উডি কইতে হবে না যে ওর যে এই
কইছেন নাই না
ঠোঁটের ঠোঁটের কথা না?
অসুর
হ্যাঁ হ্যাঁ, কইছে ওই জায়গাটা যেতে না, হ্যাঁ ওই জায়গাটাই যায়, মানে কইছে ওই
আর ওষুধ কই
তালা
এমনি না আমি
জায়গাটা।
মারা মনে করে একটা গেট তালা মারা, এটা বাইরে দিতেছে।
এমনি চালা না
এই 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 কি করতেছো তুমি? তুমি বাবার মন্দিরে ও আসরিক বাপ উৎপাদন করতেছো।
উত্তর বলে উত্তর বলে করতাস।
পরে আমি কই না নামছে, পরে ওই যে ওদিক দিয়ে যাবো, ওদিক দিকে
পরে ওই বেডের দিয়ে যেতে ছিল গা।
আর না আবার আরেক ইয়ের মধ্যে মনে কর শিব মন্দিরের মধ্যে একজন একজন মহিলা নমস্কার দিতেছে, তেও বিয়ে দিতেছে।
আমরা যে এক মহিলার খবর গেছিলাম না, আমরা
আর হ্যাঁ হ্যাঁ কয় কি, হ্যাঁ কয় কি যে মানে বেডি হ্যার লগে দাঁড়ায় ছিল, নমস্কার দিতে হুট করে নেমে আসে গা।
আমি এটা বেশি আমি আমি বেশি আটটা আছি, আমি সামনে ঘুরে গেছে
তো তুই তো আমার এটাই করলি, তো হেরে তো তবে সামনে পড়ে গেছে গা।
বেরিয়ে ঘুরে ঘুরে বাবা লোকটা আরে বাবা
তে আনে হেলে কি তুই আনে হ্যাঁ দিয়ে যাবি গা?
আমি জানা। আর মামা কি করতে মামা
আবার
হ্যাঁ হ্যাঁ দাঁড়া।
আচ্ছা আমরা তো দেবো মামা ইয়া
আবার নামে কেমন মহিলার মতো নেমে নেমে মানে নামটা মানে মহিলা রক্ত সুন্দরভাবে নামতে পারে, হাতে পুরো একদম বুঝা মানুষ।
মিস কথা ভালোই কম থাকে।
আবার
আর যাইবো যে পিছন যাইবো পিছন না মানে বালু দিয়ে পুরো একদম তুফান উড়ে লাগবো।
আমি প্রথম কিছু আপনার লগে আমরা আমার লগে যাইয়া যে উপকার হইছে।
ওই যে আমঙ্গটা কইছি না, আমঙ্গ লগে বেড়া জল দিতেছে, আমরা পোলাও লইছি, জল খামু আমরা, মানে দিতেছে, কয় দিতেছি, কয় না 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 লাগতো না লাগতো না লাগতো না,
হ্যাঁ এই আমারটাও সেম
আমি
তুই খাইতি না বাবা, তুই রাখ, আমরা আছি না না
আমি তো কি করছি একদিন কি কোন নামে
একই।
কি
দে কোন নামে দে কোন কোন নামে একই
হ্যাঁ দে আমার এক না না লাগবে এমনি।
হ্যাঁ হ্যাঁ এ বলে তুই খাইতি না, তুই চুপ থাক, আমরা আছি তো, আমরা জল খামু। হ্যাঁ কি
আর বেড়াটা কথা কয় আমার লাগে তে রিপ্লাই দেয়
এই তো
কবে রিপোর্ট দিলাম কম
গাড়িওয়ালা লাগে তো আপনি বুয়া ভাই ভাই আপনি কথা কন ওই কথা কইতে না
কি রে আসলে এ মানে এর মানে এর যা হইছে।
আলাদা দেখো তো
আগের ক্লিপটা একটু অল্পই আছিল, আমি বন্ধ করে দিতে হইলে, ঠিক আছে, এই পাকনা ডিলিট করে ত্রাসের তো ডিলিট করে দিছে, মানে আরো বেশি এক্সপোজ হইছে।
আমি আপনার ধীরে ধীরে কইছে একটা বোকা দের কথা কোন তাহলে বিশ্বাস করব জান কো ওকে দেখো
কি ওই ঠাকুরে যেটি কইছে এটি সব সত্যি কথা কইছে।
আর অনেক দিকে অনেক দিকে অনেক দিকে বেলা
কি এটি মাঝে মাঝে করস আজকে না করস কি কইছি দেখ।
না ওই যে ওর কাহিনী আমি জানি তো, একে তো ভুল ইনফরমেশন দেয়, দ্বিতীয়ত দিতেছে তুই খাবি না, তুই চুপ থাক, বাকি আদার্স মানুষ
কি না হ্যাঁ
না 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 আপনি যেহেতু নষ্ট করবো কিন্তু মানুষ
না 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 দিয়ে না দিয়ে না, আদার্স মানুষ খাইবো না, আমরা কি না করছি?
আপনি খাইতে মুরদা নষ্ট করতেন। আর আমার কারণে শোনো শোনো আমার কারণে যেটা সঞ্চয় হয়েছে মামার যে টিয়া ইয়ে হয়েছে ওই না সাড়ে সাড়ে চারশো আটশো টাকা ল্যাম কনে মিস কথা কইতে পারবেন কোন
ওদা নষ্ট করছে, আমরা ঠিকই লইছি। হুম হুম
দিয়া দি তোর বাচ্চা তোর লগে যাইতে লগে কি গেলি
আমার কেন আমাদের স্লিপার স্লিপার কোচা
স্লিপারের তে সাড়ে চারশো টাকা স্লিপার হলো নয়শো টাকা ভাড়া, আর সাড়ে চারশো টাকা নিয়ে দিছি চট্টগ্রাম।
দেখলে আমার যেতাম আর আমি যেতাম কথা আমার আরাম শেষ হয়ে যেতাম মামা
আচ্ছা তাহলে টেয়ার এখন দে, টেয়ার এখন দে, এখন আমরা
দে এটা দিতে করতে দেয় না
অনেক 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 দিলে হইব।
কালকে পার্টি করবো দে। এখন আমরা না গেলাম, আমরা পার্টি করবো কালকে,
হুম এইটা হইব। ও মামি তোলো না মামি দিয়ে দিয়ে আমরা ওই দুই নম্বর স্টোর যাবো আমরা দেখা করতাম কালকে।
না রে তো কথা জুতলো।
ঠিক আছে জায়গা।
ও অনেক মামি কথা কইছি না।
The next day.
তো অনেকদিন পর মার হাতের বানানো রুটি আর কি দেখা যায়, হ্যাঁ দেখা যায়, আশা করি হ্যাঁ হ্যাঁ দেখা যায়। তো রুটি হেলদি জিনিস, কে লেগা এটি হইতাছে আটা রুটি। আর নর্মালি এতদিন যা খাইছি ওই আসছিল ময়দা, তো ময়দার মধ্যে জাস্ট এনার্জি, কোনো প্রোটিনও নাই কোনো ফ্যাটও নাই। কিন্তু এটার মধ্যে ফ্যাট আছে নি কইতে পারি না, প্রোটিন কিঞ্চিত পরিমাণ হইলেও আছে। মোট কথা যদি আমি মুদ্রা কথা এক কথায় কইতে চাই, আটা হইতাছে হেলদি, ময়দা আনহেলদি। মানে আনহেলদি বলতে এত আনহেলদি না, কিন্তু আছে মোটামুটি, খালি এনার্জি পাইতাছেন।
A few moments later.
আবারও যাইতেছি আজকে দোকানে, তো নাস্তা লেগে আর কি একটু তাড়াতাড়ি হয়েছে মোটামুটি, ঘুমের তো ওটার লগে লগেই। কইছিলাম চা খামু, কিন্তু চা করণের এখন সময় নাই, খালি মিলাইতে মিলাইতে হইব। তো আলসামি লাগতেছিল, লেগে কই যে আজকে কলাটাই চালাই দেই, বাকিটা পরেরটা পরে দেখা যাবো না।
মেবি এক দুই ঘন্টা ব্যাকআপ দিতে হইব আমার যতটুকু মনে হইতেছে। পরে বাকিটা জানা মনে যাই। ঠান্ডা কমে গেছে গা, গরম লাগতেছে এখন। তো বর্তমানে এখন আছে দোকানে, ঠিক আছে। আর আর কি আপাতত কোনো কাম কাজ নাই, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হইতেছে যে আমার যে ফাস্ট চার্জারটা ছিল ওটাতে আমার মোবাইল ফাস্ট চার্জ হয় না, কেমনটা লাগে আমার মোবাইলে মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে। তারপরে পাওয়ার ব্যাংকের যে আমি কেবল দা ফাস্ট চার্জিং করতাম আমার মোবাইলটা, সেটা হইতাছে না। দেখি একটা রিস্টার্ট মারতে হইব, তারপরে যদি কাজ করে, নয়তো মেজাজটা এখন আবার একটু দূর রয়েছে সকাল সকালই। ফাস্ট চার্জিংটা না হইলে মানে হোক বা না হোক লেখাটা দেখলে একটু বিশ্বাস হয় যে না হইতাছে, বুঝছেন?
Two hours later.
হ্যাঁ তো ভিডিও করলে আমি রিক্সাটা যাবো নাকি একটা যাবো কোন?
আচ্ছা যদি আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা দাঁড়া দেন ডিম টিম লইয়া। আসলে কি একটা যাবো নি কোন? একটা গেলে কি আমার যাইতে সমস্যা নাই, আমি একটা যাবো একটা যাবো।
আমার আচ্ছা যদি আচ্ছা আমার বিশ টাকা লাগাবি।
তাই আইলে তো জিজ্ঞেস কি করে যাবো এটা কোন?
হয় জানিস কা জানিস কা অর্ধেক বিশ টাকা লয়ে যাবি। পয়সা দিল নাকি লয়ে যাবি অর্ধেক।
হ্যাঁ তো বাসায় পড়ছিলাম এখন নিয়ে আমার দোকানে ব্যাকআপ শেষ, এখন চাবি লয়নি, ঠিক আছে। তো এই লেগে এখন আমি আবার যাইতেছি চাবি আনতে। এরকম হয় আপনার লাগে হয় না জানেন? আহ স্থানে
One hour later.
ছাদে আইতে আইতে একটা ভুল হয়ে গেছে। ভুল হইতেছে যে আমি আনছি জামা কাপড়, ঠিক আছে, জায়গা ভালো কথা জামা কাপড় আনছি। আর এটা তো আমার কম্বল, এটা নিয়ে যেতে আনছি সকালবেলা, সকালবেলা না সাড়ে বারোটার দিকে, বারোটার দিকে এটা দিয়ে গেছিলাম। আর এই যে কম্বলটা দেখতেছেন, দেখা যায়? হ্যাঁ আশা করি দেখা যায়। এটা হচ্ছে মা হ্যাঁ গো কম্বল, তো মা হেরা তো এতদিন আসছিল না, এর লেগে এটা নামাই না পরে নাই। আজকে কালকে তো আর আইছে, তো এর লেগে আজকের থেকে গাও দিব, এর লেগে এটা রোদে দিয়ে গেছি। মানে এটাও মেইন কাহিনী না, মেইন কাহিনী হইতেছে এটি ছোট ছোট জিনিস, এটির মধ্যে আমি চিমটি তো আনতে মনে নাই, মোবাইল টিপতে টিপতে আয়া পড়ছি। এখন এখন আমি কি করবো, এখন এটা লয়ে যাবো গা। আর ওইটা হইতেছে উল্টাই দিমু, এক পিঠ হইছে আরেক পিঠ হইব, পরে আবার চিমটি লইতে হইব। মানে চিমটি না নিয়ে এলে সমস্যাটা কি, যে বাতাস থাকে পরে দেখবো যে জামা কাপড় উড়ে গেছে গা। এমনি যে একটা ফেভারিট গেঞ্জি ছিল ওটা তো কইলে কইছি মনে হয় যে হয় কেউ নিয়ে গেছে গা, কারণ এটা হারানোর সম্ভাবনা নাই। দুইটা চিমটি, ডাবল চিমটি, একটা সামনে একটা পিছনে লাগাইছি শুনতে, আর এত বাতাস হয় না যে বাতাসে পড়ে যাবো গা, এটা অসম্ভব। কেউ নিছে, হয় ভুলে নিছে না তো ইচ্ছা করে নিছে।
One eternity later.
সহ্য হতো না, এখানে সহ্য হয় না, এক মিনিট।